তুমি বলো, তুমি দালালি লিখেছো।
তুমি আমার জিজ্ঞাসা করছো নি? না তো। হ্যাঁ?
এই দেন।
না কইলে তোকে দালালি গেছি, প্রমাণ দাও, প্রমাণ দিতে হইব, প্রমাণ দিতে হইব।
হ্যাঁ, তাহলে তুমি রাস্তাটা লিখে কি লিখেছো? তুমি তো কইলা তুমি দালালি লিখেছো, তুমি তো
হ্যাঁ,
তুমি তো কইছো একবারে
তুমি
তুমি তো কইতাছো দালালি।
খাইছো।
এটা তো তুমি বারবার কইতাছো কইলিগা।
দালালি লিখেছো, তুমি তো তুমি দালালি লিখেছো,
হ্যাঁ, তাহলে তুমি মুখে কথা কইলে হইব?
তুমি তো কইলা তুমি দালালি লিখেছো।
প্রমাণ দিতে হইব।
তাহলে তুমি কেন আইছো রাস্তাটা বাড়ি গাড়ি নেওয়ার পক্ষে?
ওমা, তুমি আমার কাজ লাগবো, তুমি আমি রাস্তার কাজ করতাম না।
তোমার কি কাজ? তোমার কোন দিক দিয়ে কাজ লাগতেছে?
তোমার কি কাজ?
এটা আমার এরিয়া তো,
কি কাজ এটা?
তোমার এরিয়া, তোমার শোনো, তোমার এরিয়া তো ওদিক দিয়ে রাস্তা আছে, এই রাস্তাটা নষ্ট করার কি আছে?
এটা আমার এরিয়া তো। না কে লিগা, কে লিগা তো আমার এরিয়া আমার কাজ লাগলে আমি কাজ করাইতাম না।
হ্যাঁ, তুমি এই রাস্তাটা, তুমি শোনো না, এমন কোনো রাইটস আছে যে এই রাস্তাটা নিতে হবে তোমার?
আর হ্যাঁ তো কইছে যে রাস্তা যদি
এতদিন তোমার এরিয়ার রাস্তাটা করলা না করে?
তুমি এতদিন রাস্তাটা করলো না কি লিগা?
নষ্ট হয় আমি ঠিক করে দেবো। হ্যাঁ, না আমার কোনো প্রয়োজন নাই তো।
তুমি এত রাস্তাটা করলো না কেন?
হ্যাঁ,
তোমার প্রয়োজন নাই রাস্তাটা, যেহেতু সবাই মিললে হাঁটে, গ্রামবাসী হাঁটে, তুমি রাস্তাটা লিয়ে কি করছো?
না, আমার প্রয়োজন হলে আমি 100 বার করুম।
হ্যাঁ, ওই শোনো, একটা কথা কই, সবসময় দালালি খায়া কোনোদিন এসব কাজ করবা না, কোনোদিন এসব কাজ করবা না, কইলাম কোনোদিন এসব কাজ করবা না,
তুমি কষ্ট দিকে শুনো, তুমি কষ্ট দিকে, তুমি সবসময় হ্যাঁ হ্যাঁ তোমরার মতো দালালি আমরা খাই না। তোমরা দালালি খাইছো, তোমরা খাইছো দালালি। যে রাস্তা করছো, মানে কথা কই না, কথা কইলে কথা পারবো।
কোনোদিন এসব কাজ করবা না।
যে রাস্তা করছো আর কি তোমরা যে রাস্তা করছো, রাস্তা দুই দিনে ভেঙে থাকে না, দুই দিনে ভেঙে থাকে না রাস্তা।
রাস্তার থেকে রাস্তাটা তোমরা নষ্ট করতেছো কিন্তু। তোমার নাম কেন হয়তো রাস্তাটা দুদিনে ভাঙছে, রাস্তাটা দুদিন ভাঙছে।
হ্যাঁ, কে কইছে তুমি সামনে আনো?
এদিকে আয়ো, এদিকে আয়ো, তোমার দেখায় এদের রাস্তা ভাঙছে, কে ভাঙছে, কে ভাঙছে?
কে কইছে সামনে আনো? ফাইজলামি আলাপ নাকি দা?
ঘটনাটা হয়েছে, এটা দীর্ঘদিনের প্রতীক্ষিত একটা রাস্তা ছিল। এই রাস্তাটা আজকে থেকে 2 বছর আগে আমাদের টিআইডিসি চেয়ারম্যান শ্রী নবাদল বণিকের উদ্যোগে ওনার প্রচেষ্টায় এই রাস্তাটা বের হয়েছিল। তখন আমরা বহুত কষ্ট করে, গ্রামবাসীরা অনেক কষ্ট, অনেক তপস্যার ফলে এই রাস্তাটা হয়েছিল। তারপর আমরা সবাই ঠিকঠাকভাবে চলছি, হাঁটছি, সব ঠিক আছে। ইভেন কি আমরা আমাদের নিজস্ব জায়গাও ভরাট করছি না, কারণ কি এটা এই রাস্তার উপর দিয়ে মাটির গাড়ি যাবে, যার জন্য রাস্তাটা ক্ষতিগ্রস্ত হবে। তারপর এখন কিছু মাটি দালাল, যেমন দেবব্রত চক্রবর্তী, ওর বাড়ি ব্রজপুরে এলাকায়, মানে চড়িলাম এলাকাতে, ও এখানে এসে রাস্তাটা নষ্ট করে এখান দিয়ে বড় বড় টিপার নিচ্ছে। এই দেখছুন, এই দেখুন, এই দেখুন, বড় বড় টিপার নিচ্ছে, রাস্তাটা ভেঙে ফেলছে।
রাস্তাটা ভাঙ্গা লইছে।
এই দেখুন, আপনি ক্যামেরাটা এদিকে ঘুরান, এই যে দেখুন, এখানে রাস্তা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিভিন্নভাবে নষ্ট হচ্ছে। কিন্তু ওদেরকে বারবার মানা করার পরেও ওরা এখান দিয়ে মাটির গাড়ি নিচ্ছে। তো এখন আমরা এই
এলাকার জনগণ আমাদের এক কথায়।
পাড়া প্রতিবেশী সবাই একত্রিত হয়ে, মহিলারা সব একত্রিত হয়ে ওদেরকে গাড়ি নেওয়াতে বাধা দিচ্ছে, এতটুকুই।
আপনি এখন কি চান এটা?
আমি চাই রাস্তা দিয়ে মাটির গাড়িটা নেওয়া বন্ধ হোক, কারণ কি এটা বহুদিনের কষ্টের একটা রাস্তা।
এখানে কি রাস্তা কি?